Danmark har i de seneste dage været udsat for hybridangreb.
উত্তর মেরু অঞ্চলের প্রতিরক্ষা কাঠামো শক্তিশালী করতে প্রায় সাতাশ দশমিক চার বিলিয়ন ড্যানিশ ক্রোনার বা চারশো ছাব্বিশ কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা হাতে নিয়েছে ডেনমার্ক।
Og det er angreb, der har til formål.
ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই বিনিয়োগের আওতায় দুটি নতুন আর্কটিক জাহাজ, একটি আর্কটিক কমান্ড কার্যালয়, উত্তর আটলান্টিকের একটি সমুদ্রতল কেবল এবং সামুদ্রিক টহল বিমান কেনা হবে। সেই সাথে ষোলোটি নতুন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার পরিকল্পনাও করছে দেশটির সেনাবাহিনী। এতে ডেনমার্কের মোট এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়াবে তেতাল্লিশটিতে। এ পদক্ষেপকে ডেনমার্কের সার্বভৌমত্বের প্রকাশ হিসেবে অভিহিত করেছেন দেশটির সেনাপ্রধান মাইকেল হাইলগার্ড। নতুন যুদ্ধবিমানগুলো দেশের সামরিক সক্ষমতা, কৌশলগত নমনীয়তা এবং নেটোতে ডেনমার্কের অবদান উল্লেখযোগ্যভাবে বাড়াবে বলেও মনে করেন তিনি। ইউক্রেন যুদ্ধ এবং ট্রাম্পের বারবার গ্রিনল্যান্ড অধিগ্রহণের দাবির পরিপ্রেক্ষিতে ডেনমার্ক দ্রুত প্রতিরক্ষা শক্তি বাড়ানোর দিকে নজর দিয়েছে। গত মাসে ইউরোপিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অস্ত্র চুক্তি স্বাক্ষর করে ডেনমার্ক। সেই সাথে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কেনার ঘোষণা দিয়ে নতুন প্রতিরক্ষা নীতির সূচনাও করেছে দেশটি। ডেনমার্কের এই সামরিক বিনিয়োগের একটি বড় অংশ গ্রিনল্যান্ডকে ঘিরে। প্রায় তিন শতক ডেনমার্কের শাসনে থাকা এই অঞ্চলটি এখন আর্কটিক ভূ রাজনীতির কেন্দ্র। বাণিজ্য, জ্বালানি অনুসন্ধান এবং বিরল খনিজ সম্পদ আহরণের সম্ভাবনার কারণে ক্রমেই রাশিয়া, চায়না ও আমেরিকার কৌশলগত প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে আর্কটিক অঞ্চল। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলে যাওয়ায়, নতুন নৌপথ উন্মুক্ত হওয়ায় আর্কটিক অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব বৃদ্ধি পেয়েছে, যে কারণে পরাশক্তিগুলো এই অঞ্চলে প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় নেমেছে। শুধু রাশিয়া নয়, চায়নাও সেখানে সক্রিয় রয়েছে। রাশিয়ার সঙ্গে অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করছে বেইজিং। নৌপথ ও সম্পদ আহরণের জন্য সমুদ্র গবেষণাও বাড়িয়েছে দেশটি। ফলে আর্কটিক এখন আর শুধু বরফে ঢাকা বিস্তৃত অঞ্চলই নয়, ভূরাজনৈতিক প্রতিযোগিতার নতুন ক্ষেত্র। Samia Jannah, One International Desk.